এবার আইপিএল থেকে বাদ পড়ল মোস্তাফিজুর রহমান। শুধুমাত্র বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে এই তকমা দিয়ে ভারতীয় cricket board BCCI Kolkata night রাইডার্সকে বাধ্য করেছে মোস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে। কিছুক্ষণ আগে এই খবরটি প্রকাশিত হওয়ার পর তোলপাড় সৃষ্টি হয় ভারতীয় এবং বাংলাদেশের গণমাধ্যমে। গত কয়েকদিন আগে আইপিএলের মিনি অকশনে মোস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে কিনে নেয় কলকাতা নাইট রাইডার্স, যার মালিক হচ্ছে শাহরুখ খান। মোস্তাফিজুর রহমানকে যখন কলকাতা নাইট রাইডার্স কিনে নেয়, এরপর থেকে শুরু হয় মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে আন্দোলন। ভারতের ক্ষমতাসীন বিজেপি নেতা সহ ধর্মীয় গুরুরা মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে কথা বলা শুরু করে। এমনকি ভারতের গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী শাহরুখ খানকে দেশদ্রোহী এবং তাকে হত্যার হুমকি পর্যন্ত দেওয়া হয়। এবার ভারতের ক্রীড়াঙ্গনে সরকারি হস্তক্ষেপ সরাসরি দেখা গিয়েছে। আইসিসি এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মুখ খোলেনি এবং খুলবেও না, কারণ আইসিসির হর্তাকর্তা সব ভারতীয়রা বসে আছে, তাই ভারতের বিরুদ্ধে কখনোই কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এখন একজন বাংলাদেশি হিসেবে আমাদের উচিত আইপিএলকে এবং ভারতীয় পণ্যকে সর্বোচ্চ পর্যায়ে বয়কট করা। আমরা এখন থেকে ভারতীয় পণ্য বয়কট করব, ভারতের আইপিএলকে বয়কট করব এবং ভারতীয় টিভি চ্যানেলগুলোকে বয়কট করব। এটা আমাদের বাংলাদেশি হিসেবে নৈতিক দায়িত্ব।